Good evening friends, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আমরাও ভালো আছি এখনো পর্যন্ত ঠাকুরের দয়ায়। আর ঠাকুরের কাছে সব, বাবা লোকনাথ ঠাকুরের কাছে সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আচ্ছা, আজকের কন্টেন্ট পার্টিকুলার কিছু নেই। আজকের কন্টেন্ট হচ্ছে একটু ডিফারেন্ট, একটু আলাদা। রোজই একঘেয়ে কন্টেন্ট করছি তো, তার থেকে একটুখানি আজকে সরে গেলাম। জানি না কার কেমন লাগবে, কিন্তু আমি কন্টেন্ট করছি যেহেতু আমার বিষয়টা ভালো লেগেছে, তার উপর নির্ভর করেই আমার কিছু বলার আছে, সেই মনে করেই আমি বলতে এলাম। এই যে অভয়ার তিলোত্তমার মৃত্যুর পর থেকে মানে সকল মানুষ সারা বিশ্বব্যাপী তোলপাড় চলছে, তো প্রতিবাদের ঝড় বইছে, একদম সেটা ঠিকঠাকই বইছে। কারণ এই ধরনের প্রতিবাদ যদি কেউ না করি আমরা, দিন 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 এই নোংরামিগুলো মাথায় উঠে বসেছে, যেটা তিলোত্তমার ব্যাপারে হলো। এখনও কোনো জাস্টিস পেতে কাউকে দেখলাম না, কাউকে সামনে আসতে দেখলাম না। তো সেই রকমই ফিল্ম ইন্ডাস্ট্রির এতদিন অনেকেই মুখ খোলেননি, সকল তারকারা সকলে প্রতিবাদে বেরিয়েছেন। তার মধ্যে কিছু কিছু তারকার ভেতরে এতদিন ধরে যে ক্ষোভ ছিল এবং কিছু কিছু তারকার উপরে ক্ষোভ ছিল, সেটা এতদিনে তিলোত্তমা যাওয়ার সঙ্গে সঙ্গে, মানে তিলোত্তমা যখন গেল তার সঙ্গে সঙ্গে তারা ভেতর থেকে ক্ষোভ উগরে দিলেন, এতদিন ধরে চেপে রেখেছিলেন। তাইতে অনেকের মঙ্গল হলো, অনেকে জানতে পারলো। আমরা সবাই বাইরের থেকে তাদের দেখি, আমাদের কাছে একটা রঙিন জগৎ আগে ছিল, কিন্তু যত প্র্যাকটিক্যাল ব্যাপারগুলো এসে যাচ্ছে সামনে। ছোটোবেলায় সিনেমার মানে একটা কিছু অদ্ভুত ভাবতাম, অদ্ভুত, ওরা কোথা থেকে আসে, কিভাবে থাকে, কি খায়। যত বয়স হচ্ছে, যত প্র্যাকটিক্যাল বাস্তবকে জানতে শিখেছি আমরা সবাই, ততখানি ব্যাপারগুলো সহজ সরল হয়ে গেছে। তাদেরও এটা পেশা, এবং পেশার তাগিদে সবাই আমরা যেরকম যে যেরকম পেশাতে ব্যস্ত হয়ে আছি, ঠিক তারাও এই পেশাটাতে অভিনয় জগতে অভিনয় নিয়ে ব্যস্ত হয়ে আছে। তো বন্ধুরা, এই অভিনয় করতে গিয়ে অনেকের তো অত্যন্ত খারাপ ধারণা, মানে খারাপ অভিজ্ঞতার কথা তারা নিজেরাই প্রকাশ করেছে। যেমন নীলাঞ্জনা করেছে, যেমন দেবলীনা করেছে, এবং অনেকে করেছে, অনেকে করেছে। তো কাদের সম্বন্ধে করেছে? নীলাঞ্জনা করেছে অরিন্দম শীলকে নিয়ে, কাঞ্চন মল্লিককে, দেবলীনাও তাই করেছে, কাঞ্চন মল্লিককে নিয়েও অনেকে অবশ্য মানে মুখ খুলতে বাধ্য হয়েছে। তো ঠিকই আছে বন্ধুরা, একদম ঠিকঠাক আছে। কারণ এই জিনিসগুলো এনারা যদি সামনে না আনতেন আমরা কোনোদিন জানতে পারতাম না। যেরকম আরজিকরের ঘটনা এখনো সামনে সেভাবে কিচ্ছু এলো না, কিচ্ছু এলো না, যার জন্য দোষীকে সাব্যস্ত করার ক্ষমতাই মুখ্যমন্ত্রী হয়ে উঠল না। এমনই মন্ত্রী পদ মানে পদ অধিকার করে বসে আছেন, এমনই প্রশাসন আমাদের যে কিচ্ছু ক্ষমতা বা মানে কোনো কিছু সামনে আনতে পারলো না। খুনি চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওরা পারছে না, ওনারা কিচ্ছু পারছেন না। এই জিনিসগুলো ভয়ঙ্কর নোংরামি, যার জন্যই বন্ধুরা ঠিক তেমনি এই ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরেও তো কত রকম নোংরামি হয়েছে। এবং এই যে মহিলারা আজকে মুখ ফুটে বলতে পারছেন তাদের মনের কথা, এতদিন ধরে তারা এই মানে এতদিন তারা এই অত্যাচারগুলো সহ্য করে গেছেন, বলার জায়গা পাননি। এখন যখন তিলোত্তমার ঘটনাটা ঘটেছে তখন প্রত্যেকটা যারা মহিলা বা পুরুষ যাদের ওপর দিয়ে অত্যাচার কেউ না কেউ করেছে, সামাজিকভাবে হয়েছে, তাদের কাছে মানে কর্মরত অবস্থায় তারা প্রত্যেকে আজকে মুখ খুলে মুখ ফুটে কথা বলার সাহস পেয়েছেন। এইটাই তো দরকার, এইটাই তো দরকার সমাজে, যে আমার সাথে যে অন্যায় হয়েছে আমি এমনভাবে অ্যালার্ট করব সবাইকে যাতে আর পাঁচজনের সাথে না হয়। সেই জন্যই তো সব প্রতিবাদ, তাই না বন্ধুরা? সেই জন্যই প্রতিবাদের ঝড় উঠেছে সারা বিশ্বব্যাপী। যে ঘটনাটা তিলোত্তমার সাথে ঘটেছে, এই ধরনের ঘটনা দিল্লিতেও বেশ কয়েক বছর আগে ঘটেছিল নির্ভয়ার সাথে। ওইখানে চারজন ফাঁসি পেয়েছে এবং একজন নাবালক ছিল, একেবারে নাবালক, তাকে শাস্তি 1 বছর দেওয়ার পরে তাকে এখান থেকেই পাঠিয়ে দেওয়া হয়েছে, বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার জীবন যাতে শুধরে যায় সে। এবং পুলিশের তরফ থেকেই, আমাদের প্রশাসনের তরফ থেকেই তাকে, যেহেতু নাবালক, তাকে আইন শাস্তি দেওয়ার আইনে নেই, যার জন্যই নাবালককে শাস্তি অনেক লঘু হয়, তো 1 বছর সে শাস্তি পেয়েছে, তারপরে তার কেরিয়ার গড়ার জন্য তাকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে বিদেশে। এটা নির্ভয়ার কাণ্ডে গেছে, কিন্তু তিলোত্তমার কাণ্ডে এখনো পর্যন্ত সামনে কেউ এলো না। এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকেই এই অত্যাচারের শিকার, তাদের আজকে আমরা সবাই জানতে পারছি, তারা একদম সামনে এসে বলার সুযোগ পাচ্ছেন, মানে বুকে সাহস পেয়েছেন যে হ্যাঁ এটা দরকার, প্রতিবাদ করা দরকার। অরিন্দম শীলকে দেখে কিন্তু এরকম লাগতো না, তাকে আমরা কেউ জানতাম? শুধু অভিনেতা বলে জানতাম, আর এর বাইরে কি আমাদের জানার কোনো মানে জায়গা ছিল না দরকার ছিল? যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রির লোকই মুখ বলেছেন, সেই জন্য এরপরে তো আর খোদ তারাই বলেছেন, সুতরাং তাদেরকে জানতে তো আমাদের একটু অসুবিধা হচ্ছে না, তাদের মুখ থেকেই পাওয়া যাচ্ছে যারা এই অত্যাচারের শিকার, হেনস্থার শিকার। তাহলে বন্ধুরা দেখেছো, সব পেশাতেই নোংরামি থাকে, সব পেশাতে, সর্ব জায়গায়, সর্বযুগে, সর্ব অবস্থায়, রাস্তায় ঘাট, রাস্তাঘাটে, সব জায়গায় এই এক জিনিস, এক জিনিস চলে আসছে। এই প্রতিবাদ বন্ধুরা জানি না কবে হবে, কারণ মানুষ যতদিন না মানুষ হচ্ছে, এখন মানুষ আর মানুষ নেই। তবে হ্যাঁ, বিশ্বজুড়ে যে তোলপাড় চলছে দেখে মনে হচ্ছে 100 বার মানুষ এবারে জেগেছে, প্রতিবাদের আওয়াজ তুলেছে এবং 100 বার প্রতিবাদ হওয়ার খুব দরকার। আজকের এই বিষয়টার উপর আমি ওই জন্য ভাবলাম যে আমি ভিডিওটা এই বিষয় নিয়ে করি। একঘেয়ে ভিডিও রোজই তো করছি, কিন্তু একটু একটু আলাদা ভিডিও কিছু করি। তাহলে বন্ধুরা তোমরা ভাবো যে সর্বক্ষেত্রে কি ধরনের নোংরামির শিকার হয়ে সকল মানুষকে কাজকর্ম করতে হয় পেশা বেঁচে থাকার জন্য। তারা সুযোগ পেলেই এরম নোংরামি করে, সুযোগ পেলেই। এবং অপরাজিতা আঢ্যও তার জীবনে ঘটে যাওয়া বেশ কিছু খারাপ মুহূর্তের কথা তুলে ধরেছেন। ভাবো তো, এরা প্রত্যেকে আমাদের সকলের প্রিয় মানুষ, কিন্তু এই অরিন্দম শীল আর কাঞ্চন মল্লিক মেরুদণ্ডহীন একটা কাওয়ার্ড, ওটা তিনবার তো বিয়ে করেছে, দেখো এখনো কভার করে, মেরুদণ্ডহীন কাওয়ার্ড। আর অরিন্দম শীলতাই, অরিন্দম শীলতাই। এরকম আরো কতজন আছে আমরা কি জানতে পারছি? এই দুজনের নাম সামনে এলো, তাই বন্ধুরা আমরা জানতে পারলাম। এরকম তো অনেকে আছে। শুধু আমি বলবো তোমরা প্রতিবাদ করার ঝড় তুলে যাও, প্রতিবাদ করো। প্রতিবাদ ছাড়া কোনো কিছু সম্ভব নয় ঠিক হওয়া। অন্যায়কে সাপোর্ট করো না, অন্যায়টাকে অন্যায় বলে সবাইকে বুঝতে শেখাও যে হ্যাঁ এটা অন্যায়, এটা ন্যায়। না হলে না এরপর আর ন্যায় বলে কিছু থাকবে না, পুরোটাই অন্যায় ভরে যাবে। তোমরা নিজেরা চিন্তা করো যে তিলোত্তমার জন্য এখনো যে প্রোটেস্ট সবাই আমরা করে যাচ্ছি, কোথায় এখনো এক বিন্দু কিচ্ছু ক্লু পাওয়া গেল না। সন্দীপ ঘোষকে ধরে কি হচ্ছে? তার বাড়ি সিডি তল্লাশি করছে, তার সাথে কথাবার্তা বলছে, কিন্তু তিলোত্তমার খুনের কোনো হদিশ এখনো পাওয়া গেল না। তোমরা সবাই সব দেখতে পাচ্ছ, সব জানো, যেগুলো অত্যন্ত খারাপ লাগছে যে আর কতদিন, আর কতদিন এই নোংরামিকে চাপা দেওয়ার জন্য এত রকম প্রক্রিয়া শুরু করতে হচ্ছে, এত রকম মানে পথ বেছে নিতে হচ্ছে। খোদ মুখ্যমন্ত্রী পর্যন্ত এর মধ্যে জড়িত, পুলিশ প্রশাসন জড়িত, মানে ওপর মহলে প্রত্যেকেই দেখছি কম বেশি জড়িত আছে।
তাহলে হসপিটালগুলো যেখানে প্রাণ সুরক্ষার জন্য মানুষ যায়, সেখানে আর কি প্রাণ সুরক্ষার কথা ভাবতে পারবো? যারা ডাক্তারি হয়নি তারা কি করে মানুষ সকলে ট্রিটমেন্ট করবে? তাদের দিয়ে হসপিটালগুলো চালানো হচ্ছে। সব জায়গায় হসপিটালগুলো দেখো জুনিয়র ডাক্তারদের দিয়ে চালানো হচ্ছে, যারা পরীক্ষায় টাকা দিয়ে পাশ করছে, পড়াশোনা করে নয়। তাহলে বন্ধুরা ভাবো তো, তাদের উপর নির্ভর করে আমরা কি করে জীবন সুস্থ বা কামনা করব? একটা মানে স্টুডেন্ট তার পড়াশোনা করে তার উপরে মানে তার ফলাফলের ওপরে নির্ভর করে যে ভালো মার্কস পেলে হ্যাঁ এ যোগ্য ডাক্তার হবার মতন, সবাই ভরসা করার মতন, তবে তো তার উপর সবাই আমরা ভরসা করব, যাব, হ্যাঁ ডাক্তারবাবু ভালো। কিন্তু ইদানিং যা দেখছি পয়সা দিয়ে পাশ করানোর ব্যাপার ছিল, যার জন্য তিলোত্তমাকে আজকে পৃথিবীর থেকে সরিয়ে যেতে হলো, সরে যেতে হলো। এরপরেও বলতো আমরা কোন রাজ্যে আছি, কোন সমাজে আছি, যে আমাদের নিরাপত্তা কোথায়? আমরা যে অসুস্থ হলেই ডাক্তারের কাছে যাব, সে আদৌ কি ডাক্তারি পাশ করেছে বন্ধুরা? সে পয়সা দিয়ে করেছে না পড়াশোনা করে খেটে করেছে? সেই জায়গাটা কে দেখবে? কার দেখার দায়িত্ব সেই জায়গাটা? একটা ডিগ্রি তো কি বলে টাকা পয়সা দিয়ে ডিগ্রি দিয়ে দিল, ভেতরে কিছু থাকলো কি একটা রুগীকে চিকিৎসা করার জন্য? আমার যে কিছু রোগ হলো, ধরো আমার একটা রোগ হয়েছে, সুগারই ধরলাম, এই ট্রিটমেন্টটা করার জন্য আমি কোনো ডাক্তারের কাছে গেলাম, সে ডিগ্রিধারী হয়েছে, কিন্তু সে আদৌ টুকে মানে পয়সা দিয়ে পাশ করা ডিগ্রিধারী না জেনুইন লেখাপড়া শিখে ডিগ্রিধারী, সেটা আমাদের জানতে হবে সবার আগে, তারপরে আমরা সেই ডাক্তারটার কাছে নির্ভর করতে পারবো। তাহলে এই এতগুলো পদক্ষেপ পেরিয়ে আস্তে আস্তে দেখছো কোথায় ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। সুতরাং আরজিকর কাণ্ডে আমাদের চোখের সামনে অনেক কিছু সামনে এসে যাচ্ছে, চোখের ওপরে অনেক কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে যে জুনিয়র ডাক্তার যারা আজকে আন্দোলনে বসেছে, হ্যাঁ অবশ্যই তাদের জন্য ভীষণ অসুবিধা হচ্ছে, হসপিটালগুলোতে রুগীরা ট্রিটমেন্ট পাচ্ছে না, 100 বার অসুবিধা হচ্ছে, 100 বার অসুবিধা হচ্ছে, চিকিৎসার অভাবে কত মানুষ প্রাণ হারাচ্ছে, সেটা বিরাট একটা ক্ষতি হচ্ছে। কিন্তু তারপরের অধ্যায় এরা চিকিৎসাটা কি করবে? এরা তো লেখাপড়াই শেখেনি, এরা তো কোনো ডিগ্রিই নেই, এরা তো তুমি যত বেশি পয়সা দেবে তোমার ডিগ্রি তত বেশি নম্বরে যাবে, ডিগ্রি ততখানি পাওয়ারফুল হবে।
সুতরাং বন্ধুরা, আমাদের খুব ভাবনা চিন্তা করে চলার সময় এটা, আমাদের অত্যন্ত ভাবনা চিন্তা করে চলার সময় যে আদৌ আমরা কি চিকিৎসা পাবো ভবিষ্যতে? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কি আদৌ, যারা ডাক্তার হচ্ছে তারা কি আদৌ কোনো মানুষকে সত্যিকারের চিকিৎসা করতে পারবে, না একটা রোগের আরেকটা ট্রিটমেন্ট করবে? কারণ তারা তো, তাদের কাছে তো ডিগ্রি, পয়সা দিয়ে ডিগ্রি, তাই তো লেখাপড়া শিখে পাশ করে কোনো ডিগ্রি নেই, পয়সা দিয়ে ডিগ্রি নিয়েছে তারা। যে যত পয়সা দেবে তার ডিগ্রি তত হাইফাই হবে। বন্ধুরা, ভীষণভাবে সবাই জাগো, এই প্রত্যেকটা জিনিসের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ ছাড়া কিচ্ছু হবে না। আর আমাদের পশ্চিমবঙ্গ একেবারে রসাতলে গেছে, রসাতলে গেছে পশ্চিমবঙ্গ। R G করের ঘটনার পর থেকে বন্ধুরা যা দেখছি, চারিদিকে যে আওয়াজ উঠেছে, আওয়াজটা অত্যন্ত দরকার, আওয়াজ থামালে চলবে না। দিদি কি বলছেন, মুখ্যমন্ত্রী কি বলছেন, সামনে পুজো এসে গেছে, আওয়াজ থামাতে হবে, এই আওয়াজটা ধামাচাপা পড়ে যাবে, পুজোর আওয়াজ তুলতে হবে, পুজোর ঢাক বাজাতে হবে। বাহ দিদি বাহ, তুলনা হয় না আপনার, তুলনা হয় না। আপনার সাথে যদি হতো আপনি কি বলতেন? সবাইকে ছেড়ে দিলাম, আপনার বাড়ির লোকজন বাইরে সব ছেড়ে দিলাম, আপনার সাথে যদি হতো আপনি কি বলতেন আজকে? আপনি কি করতেন? পুজোর ঢাক বাজাতেন না খুনি ধরতেন? কোনটা করতেন আগে? পূজার ফুচকা খেতেন না খুনির রক্ত খুঁজতেন কোথায় ক্লু আছে? কোনটা করতেন? সুতরাং বন্ধুরা সবাই জাগো, প্রতিবাদ করো, প্রতিবাদ করো, প্রতিবাদ ছাড়া কিচ্ছু সহজ হবে না। আর আমাদের কাউরির জীবন কোনোভাবে মানে নিরাপদ নয়, কেউ আমরা নিরাপদ নয়, কেউ না, বিশেষ করে সাধারণ মানুষ তো একেবারেই নয়। মন্ত্রী মহলের কথা দেখতেই পাচ্ছ, অন্যায় করছে, পয়সা ধামাচাপা হ্যান ত্যান কত রকম কাণ্ড করে তাদের অন্যায়টাকে সাইড করে দেওয়া হচ্ছে। আর আমাদের মতো সাধারণ মানুষ সবার আগে শেষ হয়ে যাচ্ছে। সবাই তোমরা প্রতিবাদ করো, সবাই সজাগ থাকো। ভয়ঙ্কর দিন এসছে, ভয়ঙ্কর দিন। এখানে বেঁচে থাকাটাই যেন মনে হচ্ছে বিরাট একটা চ্যালেঞ্জ। তো আজকের মতন বন্ধুরা এখানেই রাখলাম। আগামীকাল আবার একটা ভালো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টপিকস একটু চেঞ্জ করার চেষ্টা করছি, কারণ একই টপিকস একই কন্টেন্ট আমার ঠিক পোষাচ্ছে না। একই জায়গায় ঘুরপাক খেতে ঘুরপাক খেতে একদম ভালো লাগছে না। করতে হচ্ছে বাধ্য হয়ে চ্যানেলের জন্য, কিন্তু ভালো লাগছে না। আমি দেখলাম টপিকস তো হাজার একটা আছে, তাহলে তার উপরে বললেও তো অসুবিধা নেই কোনো। আমি যেহেতু controversy ক্রিয়েটার, আমি কোনো বিষয় যেটা সমাজে চলছে এখন সব থেকে মূল্যবান বিষয়, তার উপরে টপিকস রাখি, তার উপরে আজকে কন্টেন্ট করি।
সেই জন্যই বন্ধুরা আমি এই বিষয় নিয়ে আমার যতটুকু সামান্য জ্ঞান দিয়ে আমি আলোচনা করলাম। তোমাদের যা কার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, একটা কথা, একটু পাশে থেকো, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, একটু কমেন্ট করো, তাহলে আমার চ্যানেলটা একটু এগোতে পারবে। 2 বছর ধরে চ্যানেলটা দেখো, তোমরা সাবস্ক্রাইবার দেখলেই বুঝতে পারবে। আর ইউটিউবের নিয়মই হচ্ছে please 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 subscribe my channel. Good night, tata.